Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে চলে এলাম, big official update. W B P R B অর্থাৎ West Bengal Police Recruitment Board গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ করলো। দু দুটি গুরুত্বপূর্ণ নোটিশ পাবলিশ করা হয়েছে ওবিসি সমস্যা নিয়ে, যেখানে তোমাদের একটা ছোট্ট ফর্ম ফিল আপ করতে হবে, সাত দিনের জন্য সময় দেওয়া হবে এবং সেই ফর্ম ফিল আপ তোমাদের খুব শীঘ্রই শুরু হচ্ছে। নোটিশে কি বলা হয়েছে, কি কি ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, কোন রিক্রুটমেন্ট নিয়ে আপডেট, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ W B police dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের রিক্রুটমেন্ট ট্যাবে ক্লিক করতে হবে। ক্লিক করার পর তোমাদের এখানে রিক্রুটমেন্ট অপশানটায় ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর নতুন একটা পেজ ওপেন হবে। দেখো, নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হচ্ছে। এখানে দেখতে পাচ্ছ আজকের ডেট তিরিশ জুলাই দু হাজার পঁচিশ। আজকের ডেটে তোমাদের বলা হয়েছে recruitment to the post of sub inspector, sub inspectress unarmed branch, sub inspector arm branch and sergeant in Kolkata Police twenty twenty three. এখানে তোমাদের পাশের লিঙ্কে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ ওপেন হবে। দেখো, নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে তোমাদের আজকের ডেটে অর্থাৎ তিরিশ সাত দু হাজার পঁচিশের ডেটে দুটি নতুন নোটিশ পাবলিশ করা হয়েছে। তো দেখো, তোমাদের এখানে এক নাম্বার পয়েন্টে বলা হয়েছে notice for change of subcaste for more backward category A or backward category B and caste category for candidates other than more backward category A or backward category B. আর তারপরে তোমাদের এখানে লিস্ট দেওয়া রয়েছে, list of one hundred and forty subcaste included under more backward category A or backward category B. এখানে তোমরা পাশের লিঙ্কে ক্লিক করে দুটি নোটিশই ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা, প্রথমে তোমাদেরকে দেখাবো ওবিসি লিস্ট। দেখতে পাচ্ছ নোটিশ দেওয়া হয়েছে ডাব্লিউবি পিআরবির অফিসিয়াল ওয়েবসাইটে, একই সঙ্গে ডাব্লিউবিপির অফিসিয়াল ওয়েবসাইটে যে তোমাদের একশো চল্লিশটি সম্প্রদায়কে তোমাদের কিন্তু ওবিসির নতুন তালিকায় যুক্ত করা হয়েছে। অর্থাৎ নতুন করে যে তালিকা তৈরি করা হয়েছে ক্যাটাগরি এ এবং ক্যাটাগরি বি, সেখানে মোট একশো চল্লিশটি সম্প্রদায়কে তালিকাভুক্ত করা হয়েছে। তোমরা জানো যে ওবিসি মামলা চলছে সুপ্রিম কোর্টে এবং হাইকোর্টে, এবং সেই জন্য বিভিন্ন নিয়োগ স্থগিত রয়েছে, বিভিন্ন রেজাল্ট কিন্তু পেন্ডিং রয়েছে। তো এ বিষয়ে সম্প্রতি রাজ্য সরকারের তরফ থেকে সার্ভে করা হয়েছিল এবং নতুন করে ওবিসির লিস্ট পাবলিশ করা হয়েছে, যেখানে একশো চল্লিশটি সম্প্রদায়কে ওবিসি তালিকায় প্রকাশ করা হয়েছে। এবং সে বিষয়ে সম্প্রতি সোমবার, গত সোমবার সুপ্রিম কোর্টের সেই কেসটা কিন্তু উঠেছিল এবং হাইকোর্টের নির্দেশ দেওয়া হয়েছে স্পেশাল বেঞ্চ তৈরি করে স্পেশাল বেঞ্চ তৈরি করে শীঘ্রই কিন্তু শুনানি করতে হবে। শুনানি শেষ করে এর ফাইনাল ভার্ডিক্ট দিতে হবে, অর্থাৎ চূড়ান্ত রায় ঘোষণা করতে হবে। তো সে বিষয়ে কিন্তু ইনস্ট্রাকশন দেওয়া হয়েছিল, অর্ডার দেওয়া হয়েছিল সুপ্রিম কোর্ট থেকে। এর পরপরে কিন্তু ডাব্লিউবি পিআরবি বোর্ড থেকে সক্রিয়তা শুরু হয়ে যায়। আজকে দেখতে পাচ্ছ সেই লিস্টটা পাবলিশ করে দিয়েছে ডাব্লিউবি পিআরবি। এখানে আমরা দেখতে পাচ্ছি সিরিয়াল নাম্বার দেওয়া আছে, তারপরে এখানে মোর ব্যাকওয়ার্ড অর্থাৎ বেশি যারা ব্যাকওয়ার্ড তাদেরকে ক্যাটাগরি এ বলা হয়েছে আর ব্যাকওয়ার্ডদের ক্যাটাগরি বি বলা হয়েছে। এখানে মোর ব্যাকওয়ার্ডের মধ্যে মোট তোমাদের ঊনপঞ্চাশটা সাবকাস্ট রয়েছে আর তোমাদের ব্যাকওয়ার্ডের মধ্যে একানব্বইটা সাবকাস্ট রয়েছে, ঠিক আছে। এখানে কিন্তু কিছু পরিবর্তন হয়েছে, যেমন নাপিত, কুম্ভকর, যোগী, নাথ, তারপরে গোয়ালাগোপে সপ্তাশি, ঠিক আছে, তাঁতি, তন্তুবায়া, এই সব যে ক্যাটাগরি এগুলো কিন্তু ওবিসি বির মধ্যে ছিল, এখন সেগুলো চেঞ্জ হয়ে ওবিসি এ হয়ে গেছে। তো এইসব চেঞ্জ হয়েছে। এখান থেকে তোমরা দেখে নিও যে তোমাদের ওবিসির তোমাদের সাবকাস্টটা কোন ক্যাটাগরির মধ্যে পড়ছে, এগুলো তোমরা দেখে নিও, ঠিক আছে। যারা ওবিসি ক্যাটাগরি এ আছো, বি আছো, আগের থেকেই প্রত্যেকে এগুলো চেক করে নেবে এই লিস্টটা যে তোমরা কোন ক্যাটাগরির মধ্যে পড়ছো নতুন লিস্ট অনুযায়ী, ওকে। এবার দেখো তোমাদের যে নোটিশটা দেওয়া হয়েছে এডিট উইন্ডো নিয়ে, West Bengal Police Recruitment Board সঙ্গে দেখো অ্যাড্রেস দেওয়া রয়েছে। এখানে বলা হচ্ছে recruitment to the post of sub inspector, sub inspectress unarmed branch, sub inspector arm branch and sergeant in Kolkata Police twenty twenty three. তো কলকাতা পুলিশে এসআই, লেডি এসআই এবং সেই সঙ্গে আর্ম ব্রাঞ্চের এসআই এবং সেই সঙ্গে সার্জেন্ট পোস্টের যে রিক্রুটমেন্টটা বেরিয়েছিল, যেটার প্রিলি পরীক্ষা নেওয়া হয়েছিল, তো সেটার তোমাদের একটা এডিট উইন্ডো চালু করা হবে, সে বিষয়ে কিন্তু এই নোটিশটা দেওয়া হয়েছে। ওবিসি সংক্রান্ত কিন্তু বিষয়টা এখানে রয়েছে। তো দেখো তোমাদের কিন্তু প্রত্যেকটা রিক্রুটমেন্টে এরকম এডিট উইন্ডো দেওয়া হবে আশা করা যায়, এবং তারপরে তোমাদের ক্যাটাগরি চেঞ্জের জন্য কিন্তু অপশান দেওয়া হবে ওবিসি এ, ওবিসি বি ক্ষেত্রে। তো দেখো তোমাদের এখানে এক নাম্বার পয়েন্টে বলা হয়েছে যে তোমাদের Kolkata police S I, lady S I এবং তোমাদের সার্জেন্ট দু হাজার তেইশ রিক্রুটমেন্টে তোমরা যারা ফর্ম ফিল আপ করেছিলে এবং পরীক্ষা দিয়েছিলে, প্রিলি পরীক্ষা দিয়েছিলে, তোমাদের প্রত্যেককে বলা হচ্ছে যে তোমাদের কিন্তু পিআরবির অফিসিয়াল ওয়েবসাইটটা ফলো করতে হবে। H T T P S colon double slash P R B dot W B dot gov dot in এই ওয়েবসাইটে একটা লিঙ্ক চালু করা হবে এডিট উইন্ডো, যেটা তোমাদের আগামী সেকেন্ড আগস্ট থেকে চালু হবে এবং চলবে সাত দিন, অর্থাৎ নয় আগস্ট দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত সেই লিঙ্ক চালু থাকবে। সেই লিঙ্কের মাধ্যমে তোমরা ওবিসি মোর ব্যাকওয়ার্ড এবং ব্যাকওয়ার্ড এগুলো কিন্তু চেঞ্জ করতে পারবে, অর্থাৎ O B C category A, category B এগুলো তোমরা চেঞ্জ করতে পারবে। এগুলো তোমাদের প্রত্যেকেই করতে হবে। নতুন যে লিস্ট পাবলিশ করা হয়েছে একটু আগে তোমাদেরকে দেখালাম, সেখানে তোমাদের সাবকাস্টটা কোন ক্যাটাগরির মধ্যে পড়ছে, ওবিসি এর মধ্যে পড়ছে নাকি বির মধ্যে পড়ছে সেটা তোমরা দেখবে। সেই অনুযায়ী তোমরা এই এডিট উইন্ডোর মাধ্যমে তোমাদের ক্যাটাগরিটা চেঞ্জ করে নেবে, ঠিক আছে। এখানে তোমাদের নোটিফিকেশান নাম্বার দেওয়া আছে গভর্নমেন্টের, যেটা তোমাদের সাতাশে মে দু হাজার পঁচিশ তারিখে এবং তারপরে থার্ড জুন দু হাজার পঁচিশ তারিখে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল থেকে ইস্যু করা হয়েছে যে তোমাদের নতুন ওবিসি তালিকা। তো সেই অনুযায়ী তোমাদের কিন্তু এখানে এডিটটা করতে হবে। এছাড়া দুই নম্বর পয়েন্টে বলা হয়েছে ক্যাটাগরি এ এবং ক্যাটাগরি বি, ওবিসির ক্যাটাগরি এ এবং ক্যাটাগরি বি ছাড়া অন্য ক্যাটাগরির প্রার্থীরা যদি কাস্ট ক্যাটাগরি চেঞ্জ করতে চাও সেক্ষেত্রে তোমাদের কিন্তু প্রপার ডকুমেন্ট সহ তোমাদের মেল করতে হবে আটই আগস্ট দু হাজার পঁচিশ এই তারিখের মধ্যে। ফার্স্ট আগস্ট দু হাজার পঁচিশ থেকে আটই আগস্ট দু হাজার পঁচিশ এই সময়টার মধ্যে তোমরা কিন্তু ফিজিক্যালি তোমরা ডকুমেন্ট নিয়ে সাবমিট করতে পারো, অথবা তোমরা অনলাইনে এখানে একটা ইমেল অ্যাড্রেস দেওয়া রয়েছে, এই ইমেল অ্যাড্রেসে তোমাদের মেল করে পাঠাতে হবে। তোমাদের যে ইমেল আইডি রয়েছে, যে ইমেল আইডি দিয়ে তোমরা ফর্ম ফিল আপটা করেছিলে সেই ইমেল আইডি থেকেই তোমাদের মেল করতে হবে। এই ইমেল অ্যাড্রেসে এখানে মেনশন করা আছে, তোমাদের প্রপার ডকুমেন্টস দিয়ে তোমাদের কিন্তু প্রুফ দিয়ে মেল করতে হবে যে তোমরা ক্যাটাগরি চেঞ্জ করতে চাও, ঠিক আছে। এখানে বলা হয়েছে the list of one hundred forty subcaste included under more backward category A or backward category B vide the above notifications will also be available in our website. তো বলা হয়েছে যে এই যে একশো চল্লিশটা সাবকাস্টের তালিকা সেটা তোমরা কিন্তু ওয়েবসাইটে পেয়ে যাবে ডাব্লিউবিপিআরবি বা ওয়েস্ট বেঙ্গল পুলিশের, সেখান থেকে তোমরা দেখে নিয়ে তোমরা কিন্তু এটা করবে। তোমরা যারা যারা পরীক্ষা দিয়েছিলে কেপিএসআই, ঠিক আছে, প্রত্যেকে কিন্তু এটা অবশ্যই করে নেবে। এখানে দেখতে পাচ্ছ the result is subject to variation depending upon the final outcome of the court proceeding. এখানে বলা হয়েছে এটা কিন্তু চূড়ান্ত না, কোর্টের যে চূড়ান্ত রায় হবে সেটার উপর কিন্তু নির্ভর করবে, এটা কিন্তু পরিবর্তন হতেও পারে, অর্থাৎ যে রিজার্ভেশন সেটা কিন্তু পরিবর্তন হতে পারে। এখন তোমাদের এটা করতে হবে, পরবর্তী সময়ে যদি কোনো পরিবর্তন হয় চূড়ান্ত রায় সেক্ষেত্রে কিন্তু পরিবর্তন হলেও হতে পারে, ওকে।